সেই দিল্লির গোলামদেরকে এক্সপোজ করা, সে রাজনৈতিক দলের নেতা হোক, সে আমলাতন্ত্রের মধ্যে হোক, সশস্ত্র বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থায় হোক, এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে, যেই রাজনীতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে, যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা। এই যে নতুন বয়ান, এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান। এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে 111-এর মতো করে মসনদ পরিবর্তন করবার যেই রাজনীতি, এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয়। আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু রাষ্ট্র সাপেক্ষে, দিল্লি সাপেক্ষে, আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ অভ্যুত্থানের কাতারের সহযোদ্ধা।